গোপালগঞ্জে হামলার আগাম তথ্য গোয়েন্দাদের কাছে ছিল না, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। গোপালগঞ্জের ঘটনা তদন্তে সরকারের ৩ সদস্যের কমিটি গঠন, ২ সপ্তাহের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ। এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে গোপালগঞ্জে ফের মার্চ, জানালেন নাহিদ ইসলাম। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জাওয়াদ অন্তু। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গোপালগঞ্জে এত বড় ঘটনা ঘটবে সে তথ্য গোয়েন্দাদের কাছে ছিল না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেন, এই ঘটনায় যারা জড়িত সবাইকে আইনের আওতায় আনা হবে। এখানে কোনো রাজনৈতিক পরিচয় দেখা হবে না। ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনা না ঘটে সেই নির্দেশনা দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এখন গোপালগঞ্জের পরিস্থিতি শান্ত ও নিয়ন্ত্রণে রয়েছে।
গোপালগঞ্জের এখন যে পরিস্থিতি, এখন পরিস্থিতি মোটামুটি নর্মাল। আর গতকালে যে ঘটনা ঘটছে ওটা তো আপনারা সবাই মিডিয়ায় দেখছেন। গোয়েন্দাদের তো তথ্য ছিল, বাট এত পরিমাণ যে হবে ওই তথ্যটা হয়তো ছিল না। ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য সব ধরনের প্রিকশন।
গোপালগঞ্জে সংঘটিত সহিংসতা ও প্রাণহানির ঘটনাসমূহ তদন্তের জন্য ৩ সদস্যের কমিটি গঠন করেছে অন্তর্বর্তী সরকার। বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে হওয়া এক ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এই কমিটির সভাপতির দায়িত্বে থাকবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। তার সঙ্গে থাকবেন ২ জন অতিরিক্ত সচিব। প্রেস সচিব জানান, দায়িত্বপ্রাপ্ত ২ অতিরিক্ত সচিবের একজন জনপ্রশাসন মন্ত্রণালয়ের এবং অন্যজন আইন ও বিচার মন্ত্রণালয় থেকে নিযুক্ত। আগামী ২ সপ্তাহের মধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তাদের তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান প্রেস সচিব।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় তো হচ্ছেন নাসিমুল গনি সাহেব তো হচ্ছেন এটা নেতৃত্ব দিচ্ছেন। এটা জনপ্রশাসন এবং ল মিনিস্ট্রি দুইজনের থেকে, দুই মিনিস্ট্রি থেকে অ্যাডিশনাল সেক্রেটারি থাকবেন দুজন।
সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে গোপালগঞ্জে অবিলম্বে মার্চ করা হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে ফরিদপুরে এনসিপির পথসভায় বক্তব্যকালে তিনি একথা জানান। বলেন, রিফাইন্ড আওয়ামী লীগের নতুন ভার্সন গতকাল মানুষ দেখেছে। গোপালগঞ্জকে ফ্যাসিস্টরা আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে।
গোপালগঞ্জের সাধারণ মানুষকে মুজিববাদ থেকে মুক্ত করতে হবে। এ সময় সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি জানিয়ে তিনি বলেন, গোপালগঞ্জের কোনো সাধারণ মানুষকে যেন হত্যা করা না হয়, সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে।
আর যারা রিফাইন্ড আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, গতকালকে রিফাইন্ড আওয়ামী লীগের রিফাইন্ড মুজিববাদীদের একটা ভার্সন এই দেশের জনগণ দেখেছে। মুজিববাদী সন্ত্রাসীদের 5ই আগস্ট আমরা পরাস্ত করেছি। আমরা এখনো সময় দিচ্ছি, আইনিভাবে শান্তিপূর্ণভাবে এই সকল সন্ত্রাসীদের গ্রেফতার করা হোক, আর না হলে আমরা অবিলম্বে এই গোপালগঞ্জে এবার মার্চ করব এবং এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসব।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ ঘিরে হামলা, সংঘর্ষ, প্রাণহানির ঘটনার পর জারিকৃত কারফিউর সময় বৃদ্ধি করা হয়েছে। বৃহস্পতিবার গোপালগঞ্জ জেলা ম্যাজিস্ট্রেটের আদেশক্রমে এই নির্দেশনা জারি করা হয়। এতে বলা হয়, পরবর্তী নির্দেশনা না দেয়া পর্যন্ত গোপালগঞ্জ জেলায় বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা থেকে শুক্রবার দুপুর ১২টা পর্যন্ত চলমান কারফিউয়ের সময়সীমা বাড়ানো হলো। এছাড়া ২ ঘণ্টা বিরতি দিয়ে দুপুর ২টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ জারি করা হলো। অপপ্রচার চালিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জিয়াউর রহমানের ছবি অবমাননা ও তারেক রহমানের নামে কুরুচিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজ রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে কৃষক দল আয়োজিত মিছিল পূর্ব সমাবেশে তিনি এই মন্তব্য করেন। বলেন, গত ১৬ বছর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন তারেক রহমান। তার যোগ্য নেতৃত্বেই গত বছরের ৫ই আগস্ট স্বৈরতন্ত্রের পতন হয়। রিজভী আরও বলেন, নির্বাচন ঠেকাতে দেশে নানাবিধ চক্রান্ত চলছে। কিছু দল গণতান্ত্রিক রাজনীতি পছন্দ করে না। তারা চায় না দেশে সুষ্ঠু ভোট হোক, কারণ ভোটের মাধ্যমে জয়লাভ করার সামর্থ্য তাদের নেই।
আমরাও বলেছি সংস্কার চাই যৌক্তিক সময়ে, নির্বাচন দিন, একটা নির্দিষ্ট সময় বলে দিন, বেশি প্রলম্বিত করবেন না, এটাই আমরা বলেছি। এরপরে দেখলাম বন্ধুরা আমার, লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বৈঠক হলো। বৈঠক থেকে একটা যুক্ত বিবৃতি আসলো, দেশের মানুষ স্বস্তির মধ্যে পড়ল। কিন্তু এই স্বস্তি আমার মনে হয় কেউ কেউ চাচ্ছেন না। তারপরেই সারা দেশে শুরু হলো সংঘাত, রক্তাক্ত পরিস্থিতি। কেন এটা তৈরি?
গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত পথসভায় হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে জামায়াত ইসলামী। নিষিদ্ধ ঘোষিত একটি সংগঠনের এই দুঃসাহস মোকাবেলা করতে হবে, এমন কথা বলেছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। দুপুরে প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা জানান তিনি। আগামী শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে দলটির জাতীয় সম্মেলনের প্রস্তুতি নিয়েই ছিল এই ব্রিফিং। সেখানে তিনি বলেন, দেশে চলমান অস্থিরতা দেখে বোঝা যাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি সামলাতে ব্যর্থ। তারা এখনও নিষ্ঠুরভাবে দেশের মানুষকে হত্যা করছে বলেও অভিযোগ তোলেন তিনি। তার অভিমত, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য বর্তমানে লেভেল প্লেয়িং ফিল্ড নেই, তাই আগে সেটা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার নিশ্চিত করতে হবে। জামায়াতের এই নেতা বলেন, আর কেউ যেন ফ্যাসিবাদী হয়ে উঠতে না পারে সেজন্য সংস্কার জরুরি।
বিস্ময়ের ব্যাপার যে সশস্ত্রভাবে গোপালগঞ্জের সেই সব জায়গাগুলোতে তারপরও তারা যে মিছিল করেছে, বিক্ষোভ করেছে, ডিসি অফিসে, এসপি অফিসে হামলা করেছে, কারাগারে হামলা করেছে, সেইখানে এইভাবে দিনের বেলা হামলা করে বসলো। ভিডিওতে আপনারা দেশবাসী দেখেছেন যে পুলিশ প্রশাসন বা যারা সেখানে উপস্থিত ছিলেন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে দেখার জন্য, তারা কিন্তু কাঙ্ক্ষিত মানে যথার্থ ভূমিকা কিন্তু পালন করতে পারেনি। এসেছেন তারা পরে। ফ্যাসিস্ট নেত্রী পালিয়ে যাওয়ার পরও যে তাদের এই দুঃসাহস বাংলাদেশ তারা দেখাচ্ছে, গ্রেফতার আমরা তীব্র নিন্দা করি, তাদের গ্রেফতার করা উচিত, আইনের আওতায় আনা উচিত।
পরাজিত আওয়ামী শক্তির আস্ফালন বলে দেয় দেশে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে ফ্যাসিস্টরা। গোপালগঞ্জের ঘটনার জন্য এনসিপির অপরিপক্কতাও রয়েছে বলে মন্তব্য করেছেন এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ। সকালে জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর জরুরি সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। বলেন, সরকারের ব্যর্থতার কারণেই আওয়ামী সন্ত্রাসীরা এই ধৃষ্টতা প্রদর্শন করেছে। সর্ষের মধ্যে ভূত রেখে নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয় বলেও জানান তিনি।
গতকাল গোপালগঞ্জের ঘটনাগুলো হালকাভাবে নিলে চলবে না। 4 থেকে 12 জনের প্রাণহানি হয়েছে, এটা হালকা না। আমার দেশের 4 জন নাগরিক বা 12 জন নাগরিকের যখন প্রাণহানি হবে, সেইটা যেই সরকার হালকাভাবে নেবে, যেই রাজনৈতিক গোষ্ঠী বা দল হালকাভাবে নেবে, তাদের এই দেশে রাজনীতি বা সরকার পরিচালনার দায়িত্ব থেকে বিরত থাকা উচিত বলে আমি মনে করি। সো এই যে গতকাল যে ঘটনাটা ঘটেছে, সেইটাও আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা। আইন শৃঙ্খলা বাহিনী প্রথম থেকে আরো চৌকস হওয়া প্রয়োজন ছিল। যখন এনসিপি দলটি তারা মার্চ টু গোপালগঞ্জ একটা সোশ্যাল মিডিয়াতে আলোচনা শুরু করেছে, তখন থেকে কিন্তু উত্তেজনা শুরু হয়েছে গোপালগঞ্জে। এবং আমরা ঢাকা থেকেও বা পুরো দেশ থেকে আমরা জানতে পেরেছি যে গোপালগঞ্জে একটা আলোচনা ছড়াছড়ি হয়ে গেছিল যে ধানমন্ডি 32 নম্বর যেভাবে গুড়িয়ে দিয়েছে, সেভাবে এনসিপির মিছিল হয়তো চেষ্টা করবে শেখ মুজিবের সমাধিস্থান সেটাও গুড়িয়ে দিতে।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
পঞ্চগড়ের পৃথক দুটি সীমান্ত দিয়ে আবারও পুশ ইনের ঘটনা ঘটেছে। দুপুরে পঞ্চগড় সদর থানা ও বোদা থানা কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। পুলিশ জানায়, গতরাতে বোদা উপজেলার বড়শশী ইউনিয়নের মালেকাডাঙ্গা দাঁড়িয়ার মোড় সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ মোট ১৭ জনকে পুশিন করে বিএসএফ। পরে সীমান্তবর্তী এলাকায় তাদের ঘোরাঘুরি করতে দেখে স্থানীয়রা আটক করে স্থানীয় ইউনিয়ন পরিষদে নিয়ে যায় তাদের। খবর পেয়ে বিজিবি সদস্যরা প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাদের বোদা থানায় সোপর্দ করে। অন্যদিকে প্রায় একই সময়ে সদর উপজেলার সিংরোড সীমান্ত দিয়ে নারী ও শিশুসহ আরও ৭ জনকে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে পাঠায় বিএসএফ। পরে তাদের সীমান্ত এলাকা থেকে আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর সদর থানায় সোপর্দ করে বিজিবি।
আমরা ৬ জনকে পুশিনের হিসেবে পেয়েছি। এর মধ্যে একজন পুরুষ, দুজন নারী।
পুরুষ, নারী এবং শিশু মোট ১৭ জনকে পুশিন করা হয়েছে। বিজিবি মালকাডাঙ্গা বিওপির থেকে সেই ১৭ জনকে বোদা থানায় সমর্পণ করা হয়েছে।
কিশোরগঞ্জের করিমগঞ্জে ব্যবসায়ী সৈয়দ আলী হত্যা মামলায় ১৩ জনের যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাদের প্রত্যেককে ১০,০০০ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে। দুপুরে সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ নুরুল আমিন বিপ্লব ৭ আসামির উপস্থিতিতে এই রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, আসামিদের সঙ্গে নিহত ব্যবসায়ী সৈয়দ আলীর বাড়ির সীমানা নিয়ে বিরোধ চলছিল। এরই জেরে ২০১৬ সালের ২৩শে মার্চ নিয়ামতপুর বাসস্ট্যান্ড বাজারে ফার্মেসি থেকে ওষুধ আনতে গেলে আসামিরা সৈয়দ আলীর উপর হামলা করে গুরুতর আহত করে। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এ ঘটনায় নিহতের বড় বোন বাদী হয়ে করিমগঞ্জ থানায় হত্যা মামলা দায়ের করেন। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে যুবদল। এরই ধারাবাহিকতায় সকালে জয়পুরহাটের বাজলা স্কুল থেকে একটি বিক্ষোভ মিছিল শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে 0.5 মোড়ে গিয়ে শেষ হয়। সেখানে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা প্রধান, যুগ্ম আহ্বায়ক আব্দুল ওহাব সহ অনেকে। এদিকে সরকারের নির্লিপ্ততায় সারা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে বলে অভিযোগ করেছেন রাজবাড়ী যুবদলের নেতাকর্মীরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকালে শহরের পান্না চত্বর নিউ মার্কেট এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সমাবেশে মিলিত হয়। অন্যদিকে একই প্রতিবাদে পাবনায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে জেলা যুবদল। সমাবেশে জেলা যুবদলের সভাপতি হিমেল রানা, সদস্য সচিব মনির হোসেন সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এছাড়া সারা দেশের মতো বরিশাল, নোয়াখালী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এবং সাভারে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে যুবদলের নেতাকর্মীরা।
দীর্ঘ ৫ বছর পেরিয়ে গেলেও এখনও শেষ হয়নি কুমিল্লার ১৪ গ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের ডাকাতিয়া নদীর উপর আকদিয়া ব্রিজের নির্মাণ কাজ। তাই উপায় না পেয়ে জীবনের ঝুঁকি নিয়ে দুই পাড়ের মানুষ নদী পারাপার হচ্ছে নৌকা দিয়ে। এদিকে জনভোগান্তি লাঘবে ব্রিজের নির্মাণ কাজ শেষ করতে প্রশাসনের কাছে জোর দাবি জানিয়েছেন স্থানীয়রা। কুমিল্লার ১৪ গ্রাম প্রতিনিধি মনির উল্লাহর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত সিরাজুম মুনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার গুণবতী ইউনিয়নের আকদিয়া ও চাপালিয়া সহ প্রায় ৭ গ্রামের ১৫,০০০ মানুষের নদী পারাপারের একমাত্র ভরসা এখন নৌকা। কেননা ৫ বছর আগে নদীতে ব্রিজ নির্মাণের কাজ শুরু হলেও নানা জটিলতায় তা এখনও শেষ হয়নি। দুই ইউনিয়নে যাতায়াতের বিকল্প রাস্তা অনেক দূর হওয়ায় আলোকরা গুণবতী ইউনিয়নের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীসহ সাধারণ মানুষদের জীবনের ঝুঁকি নিয়ে নদী পারাপার করতে হচ্ছে নৌকা দিয়ে।
ডাকাতিয়া নদীর সামান্য এই পানির মাঝে কেন ব্রিজটা নির্মাণ করা যায় না? আধুনিক প্রযুক্তি ইউজ করে যদি এই ব্রিজটি দ্রুত নির্মাণ করা যায়, তাহলে এই এলাকার মানুষের দুর্ভোগ এবং যাতায়াতে এক মাইল ফলক সৃষ্টি হবে।
এই দুর্ভোগ আজকে প্রায় 4 বছর থেকে অধিক এই ব্রিজের নির্মাণ কাজ শুরু হয়েছিল গত 4 বছর আগে যখন আওয়ামী লীগ সরকার ছিল, কিন্তু এই ব্রিজের কাজটি এগোচ্ছেই না। তখন টেন্ডার হয়েছিল অনেকবার, কিন্তু এটা কাজ হচ্ছে না।
একটি ব্রিজের অভাবে দুই ইউনিয়নের গ্রামগুলোর মানুষের দৈনন্দিন কর্মজীবনে দেখা দিয়েছে চরম অনিশ্চয়তা।
আমাদের মানে খুব যাতায়াতের কষ্ট হইতেছে ব্রিজটা নিয়ে। আমাদের এই যাতায়াত খুব কষ্ট, আর রুগী ডেলিভারি করতে পারতেছে না, রুগী নিয়ে যাতায়াতের অনেক কষ্ট।
২০২০ সালে ৮ কোটি টাকা ব্যয়ে ৮১ মিটার দৈর্ঘ্যের ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয়। নতুন ব্রিজ নির্মাণের লক্ষ্যে ঠিকাদারি দুই প্রতিষ্ঠান ঝুঁকিপূর্ণ পুরনো ব্রিজ ভেঙে নতুন করে কাজ শুরু করে। তবে কিছুদিন পরই কাজ বন্ধ করে দেয় প্রতিষ্ঠান দুটি। পরে এলজিইডি বিভাগ ওই দুই প্রতিষ্ঠানকে প্রায় ৬৪,৪৯,০০০ টাকা জরিমানা করে কার্যাদেশটি বাতিল করে। তবে চৌদ্দগ্রাম উপজেলা এলজিইডির এই প্রকৌশলী জানান, গত বছর পুনরায় নতুন ঠিকাদারি প্রতিষ্ঠানকে ব্রিজ নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে। বর্তমানে নদীর স্রোতের কারণে কাজ বন্ধ থাকলেও শিগগিরই ব্রিজের কাজ শেষ করা হবে বলেও আশ্বাস দেন তিনি।
নতুন ঠিকাদার নিয়োগ হয়েছে 24 সালে। 24 সালের নভেম্বর থেকে তার কার্যাদেশ দেওয়া হয়েছে। এখন এটি 27 সাল পর্যন্ত মেয়াদ আছে, তিনি কাজ করছেন। তো আমাদের এই যে সাম্প্রতিক যে বন্যা গেল, বন্যা পূর্ববর্তী সময় তিনি পাইল ক্যাপ সহ অ্যাপার্টমেন্টে বেশ কিছু কাজ করেছেন। এখন আপনারা ওখানে স্পটে গেলে দেখতে পাবেন যে বেশ নদীর পুরো খরস্রোতার কারণে আসলে পানিতে নিমজ্জিত হয়ে গেছে। এখন কাজ করা সম্ভব নয়। পানি একটু কমে গেলে নতুন ঠিকাদার আবার পুনরায় কাজ শুরু করবে।
দ্রুত সময়ের মধ্যে ব্রিজের নির্মাণ কাজ শেষ করে জনভোগান্তি নিরসনে এগিয়ে আসবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। Bijoy TV news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। উইকেট শিকারী হিসেবে আন্তর্জাতিক টি-20-র ইতিহাসের শীর্ষ ৫ বোলারের তালিকায় জায়গা করে নিয়েছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। এখন পর্যন্ত ১০৯টি আন্তর্জাতিক টি-20 খেলে ১৩৬টি উইকেট শিকার করেছেন তিনি। তার উপরে রয়েছেন টিম সাউদি, রশিদ খান, সাকিব আল হাসান ও ইশ সোধি। এদিকে শীর্ষ ৫ জনের মধ্যে মুস্তাফিজই একমাত্র বাঁহাতি পেসার, আর তালিকার শীর্ষে থাকা নিউজিল্যান্ডের সাউদি পেসার হলেও তিনি ডানহাতি। এ তালিকায় সাউদি প্রথম, রশিদ খান দ্বিতীয়, সাকিব আল হাসান তৃতীয় এবং ইশ সোধি চতুর্থ স্থানে রয়েছেন। এর আগে গতকাল কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে ১ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীদের সঙ্গে নাম লেখান টাইগার পেসার মুস্তাফিজুর রহমান। টানা ৫ ম্যাচে জোড়া গোল করে ইন্টার মায়ামিকে জয়ের ধারায় রেখেছিলেন লিওনেল মেসি। তবে এবার সিনসিনাটির কাছে ৩-০ গোলে হেরেছে গোলাপি জার্সিধারীরা। সকালে MLS-এ TQL স্টেডিয়ামে স্বাগতিক সিনসিনাটির মুখোমুখি হয় ইন্টার মায়ামি। এদিন বল দখলে এগিয়ে থাকলেও মায়ামি কোনো সুযোগ তৈরি করতে পারেনি। মেসিদের মাত্র ২টি শটের বিপরীতে সিনসিনাটি নেয় ১১টি শট, যার মধ্যে ৬টিই ছিল লক্ষ্যে। ম্যাচের ১৬ মিনিটে ওরেলান্নোর পাস থেকে জেরার্দো ভালেনজুয়েলা গোল করে স্বাগতিকদের এগিয়ে দেন। পরে দ্বিতীয়ার্ধের শুরুতেই ব্যবধান দ্বিগুণ করেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার ইভান্দার। ম্যাচের ৭০ মিনিটে আবারও গোল করে সিনসিনাটির জয় নিশ্চিত করেন তিনি। এ হারে ২০ ম্যাচে ১১ জয় ও ৫ ড্রয়ে ৩৮ পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সের পঞ্চম স্থানে নেমে এসেছে মায়ামি। আর ২৩ ম্যাচে ৪৫ পয়েন্ট নিয়ে ২ নম্বরে উঠে এসেছে সিনসিনাটি। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। গোপালগঞ্জে হামলার আগাম তথ্য গোয়েন্দাদের কাছে ছিল না, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। গোপালগঞ্জের ঘটনা তদন্তে সরকারের ৩ সদস্যের কমিটি গঠন, ২ সপ্তাহের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ। এবং সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে গোপালগঞ্জে ফের মার্চ, জানালেন নাহিদ ইসলাম। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জাওয়াদ অন্তু আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।